হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের অপরিতা। আজকে সন্ধ্যে দিয়ে ভিডিওটা শুরু করলাম, কারণ সেভাবেই আমার ভিডিও বানানো হচ্ছে না, তোমাদের সাথে শেয়ারও করা হচ্ছে না। আমি জানি তোমরা ডেলি ব্লগ দেখতে চাও অনেকে, তো সেক্ষেত্রে আজকে আমি রাত্রি দিয়ে ভিডিওটা বানানো শুরু করেছি। তো আমার একটু জ্বর হয়েছে, তো তার জন্য হাতা লম্বা জামা পরে রয়েছি, তোমরা কেউ উল্টোপাল্টা কিছু ভেবো না। তো কালকে পটল আলু মাছ দিয়ে রান্না করব, তার জন্য পটলগুলো কেটে রাখছি, এগুলো সকালে রান্নার জন্য ব্যবস্থা নিচ্ছি। আর কালকে হবে উচ্ছে আলু ভাজা। আর এখন ডাল আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর ভাত রান্না হচ্ছে, দেখতেই পাচ্ছ ওদিকে বসিয়ে দিয়েছি। তো চলো সবজিগুলো কেটে নিই। আর একা সংসারে নিজেকে সব কিছু করতে হবে। আর আজকে যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর সকালে বৃষ্টিতে ভিজেছিলাম, তার জন্যই জ্বরটা আসা আমার। আর আজকে আর দোকানে যাইনি, শরীরটা ভালো লাগছে না, আর মন মেজাজও একদমই ভালো নেই। বাবার জন্য মনটা খারাপ, কারণ বাবার শরীরটা ভালো নেই ওর জন্য। তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগছে জানাতে কিন্তু ভুলবে না। এখানে করে নিয়েছি কাটাকুটি, এখানে করেছিলাম দেখো উচ্ছেটা কুচিয়ে নিয়েছি আর পেঁয়াজটা কুচি করে রেখেছি। সকালে আলুটা কুচিয়ে নেবো, এখন আর আলু কুচি করে দিলাম না, এগুলো সব ফ্রিজে তুলে রাখবো। আর এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি পটল আলুর জন্য, আর এখানে লঙ্কাটা কেটে রেখে দিয়েছি। আলুটা কালকে সকালেই কাটবো, তার জন্য এখন আর কাটলাম না, এইভাবে ঢাকা দিয়েই কিন্তু আমি ফ্রিজে রেখে দেবো। কালকে সকালে বের করে রান্নাটা করে নেবো। ফ্রিজে রেখে দিয়েছি। আমার রোজগার ব্যস্ত জীবনে এই যে ছোটোখাটো কাজগুলো আমি এইভাবে গুছিয়ে রেখে দিই। তো এখন করে নেবো ফ্রিজটা বন্ধ, চলো বাকি রান্নার দিকে যাওয়া যাক।
আজকে ডাল ভাত আর আলু সিদ্ধ করব, তার জন্য দেখো এখানে ভাতটা হয়ে গেছে রাতের জন্য। তো ভাতটা হয়ে গেছে কিনা একটু চেক করে নিই। ভাতটা হয়ে গেছে, এবার ভাতের মারটা মেরে নেবো। এখানে আলু আর ডালটাও খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলোকে উঠিয়ে নেবো এখান দিয়ে। দেখো আলুগুলোও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, ডালটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার ডালে তেলটা দিয়ে নেবো, মানে ডালে হচ্ছে পাঁচফোড়ন দিয়ে ছক লাগিয়ে নেবো। তো আলুগুলো আগে উঠিয়ে নিই। আমি আজকে ডাল আর আলু সিদ্ধ দিয়েই খাবো, মানে আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ এইভাবেই খাবো। এই দেখো আমার জন্য উঠিয়ে নিয়েছি, আর এখানে আমার শ্বশুরমশাই আর বরের জন্য উঠিয়ে নিলাম আলুগুলোকে। এবার ডালটাকে তেল দিয়ে নিচ্ছি। এখানে দেখো পাঁচফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে আর সরিষার তেল দিয়ে কিন্তু একটা তড়কা লাগিয়ে এখানে দিয়ে দিয়েছিলাম। ডালটা কিন্তু হয়ে গেছে, এখানে ভাতটাও কমপ্লিট। চলো রাতের জন্য খাবারটা রেডি করে রেখে দিয়েছি। আর এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছ খাবার দাবার রেডি করে এবার চলে যাচ্ছি ঘরে, কারণ এখন প্রচণ্ড কষ্ট হচ্ছে আর মাথাটাও খুব ধরেছে, তার জন্য একটু রেস্ট নেব। তারপরে এই দেখো সব গুছিয়ে গাছিয়ে রাখা কমপ্লিট হয়ে গেছে এখানে আমার। পরের দিন সকালে উঠে রান্নাবান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি আর আমার বর চলে যাচ্ছি চাষের মতো কাজে। আমি চলে যাচ্ছি দোকানে আর ও চলে যাচ্ছে কাজে। তো দেখতেই পাচ্ছ রাস্তায় বৃষ্টি হয়ে এত জল জমেছে, তোমাদের সাথে কি বলবো।
প্যান্টটা গুটিয়ে নাও, নাহলে বৃষ্টিতে জলে কিন্তু প্যান্টটা ভিজে যাবে, সেটাই কিন্তু আমার বরকে এখানে আমি বলছিলাম।
আর এখানে বরকে আমি বলছি প্যান্টটা গুটিয়ে নাও, নাহলে এ হয়ে যাবে। কিছুক্ষণ দোকানে বসার পরে আমার আর ভালো লাগছিল না, তাই চলে যাচ্ছিলাম বাড়ির উদ্দেশ্যে। তাই দোকানটা ভালোভাবে বন্ধ করে নিচ্ছি। আর আজ কদিনের বৃষ্টিতে এত যে জল জমবে আমরা বুঝতেই পারিনি।
তো এই ভিডিওটা যখন দেখবে তখন হয়তো আরও জল জমে গেছে। তো কী করবো বলো, এইভাবেই তো দিন কাটাতে হবে। আর প্রচুর প্রচুর জল জমেছে, মানে জামা প্যান্ট পরে বেরোনো যাচ্ছে না, এত হাঁটু অব্দি জল হয়ে গেছে।
লাস্ট পর্যন্ত নাইটি পরেই আমাকে দোকানে যেতে হচ্ছে এখন, জানো তোমরা।
তারপরে রাতে বাড়ি এসেছিলাম, দোকান দিয়ে এসেই কিন্তু রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। করেছিলাম মাংস আর কিন্তু ভাত, ভাত না সরি রুটি করেছিলাম। তো সেটা দিয়েই রাত্রে খাওয়াটা শেষ করব এখন আমরা।
রুটিটা করেছিল শাশুড়ি মা, আর আমি করেছিলাম মাংস আলুটা,
মানে এই মাংসের ঝালটা আমি করেছিলাম, আর নিয়ে নিয়েছিলাম পেঁয়াজ। এটা দিয়ে আজকে রাত্রে খাওয়াটা শেষ করব। চলো তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবে না। আজকে ভিডিওটা এই অবধি, টাটা বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আজকে ভিডিওটা এই অবধি এন্ড করলাম।